সিগারেট খাওয়া কি হারাম? দয়া করে ইসলামের দৃষ্টিতে একটু বলবেন কি? সিগারেট খাওয়ার পুরনো ফতোয়া যারা আছেন তারা মনে করেন মাকরু, এই জন্য ডাঁটসে খান। মাকরু হলেও তো খারাপ জিনিস। আর আগে মাকরু বলেছে শুধু দুর্গন্ধের কারণে, কিছু খামাকা পয়সা খরচ অপব্যয় হয়। এখনকার ওলামায়ে কেরাম যারা ইজতিহাদ করেন, মুজতাহিদ ওলামা, তারা ইজতিহাদ করে বলছেন যে এটা হারাম। কারণ হচ্ছে এর মধ্যে অনেক ক্ষতিকর জিনিস, আর ক্ষতিকর জিনিস না খাওয়া জায়েজ নাই। যে কোনো ক্ষতিকর জিনিস খাওয়া জায়েজ নাই। কেমন ক্ষতিকর? কেউ যদি জানে যে বিষ খাইলে মরবে, এই বিষ খাওয়া তার জন্য হালাল আছে না। অথবা এমন একটা ঔষধ অথবা এমন একটা ফল বা ফ্রুট বা কিছু একটা সবজি যেটা খাইলে মানুষের নির্ঘাত ক্ষতি হয়ে যায়, ওইটা খাওয়াও কিন্তু নিষেধ, হারাম। তো এখন এই স্মোকিং কিলস, এখন সিগারেটের প্যাকেটে কী লেখা থাকে? Smoking kills. আর রিসার্চ করে পাওয়া গেছে it creates fatal diseases. এইটা মারাত্মক রোগ উৎপন্ন করে, মুখের ক্যান্সার থেকে শুরু করে বহুবিধ রোগের আবিষ্কার। যদি কারো ডায়াবেটিস থাকে তার সঙ্গে স্মোকিং করে, তার রোগকে সে আরও ক্ষতিগ্রস্ত করে দিল। কোলেস্টেরল হাই থাকে, ব্লাড প্রেশার হাই থাকে, হার্টের রোগী থাকে, এই সবগুলোর সঙ্গে খালি স্মোকিং যোগ হয়ে গেলে, ধূমপান যোগ হয়ে গেলে রোগটার ক্ষতি এবং ডেঞ্জার, হার্ম অনেক গুণ বেড়ে যায়। তো এটার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন কোরআনে পাকে, স্মোকিংয়ের কথা কোরআনে উল্লেখ নাই, হাদিসে নাই, কারণ ওই সময় স্মোকিং, এই বিড়ি খাওয়া আবিষ্কার হয় না, কয়েকশো বছর আগে আবিষ্কার হয়েছে পৃথিবীতে। কিন্তু মূলনীতি প্রিন্সিপাল কোরআনে আছে। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু আইদিকুম বিআইদিকুম ইলা তাহলুকা। তোমরা নিজের হাতে নিজেকে হালাক করো না, নিজের হাতে নিজের ধ্বংস ডেকে এনো না, নিজের হাতে এমন কোনো কাজ করো না যেটা তোমার ক্ষতি হয়ে যায়। লা দরারা ওয়ালা দেরার, নিজের ক্ষতি করাও জায়েজ নাই, অন্যের ক্ষতি করাও জায়েজ নাই, হারাম। সিগারেট খেলে নিজের ক্ষতি হয়, আরেকজনেরও ক্ষতি হয়। যিনি সিগারেট খান তিনি অ্যাক্টিভ স্মোকার, আর যিনি পাশে বসে আছেন বাসের মধ্যে, ট্রেনের মধ্যে, সিটিং রুমের মধ্যে, বাচ্চা কাচ্চা ছোটো মানুষগুলো বসে আছে, বাবা সিগারেট খাওয়ার কারণে ওদেরকেও সিগারেট খাওয়ায়, ধোঁয়া ওদের নাকে যায়, এদেরকে বলে প্যাসিভ স্মোকার। যে ধূমপান করেন তিনি শুধু ধূমপান করেন না, এই ঘরের মধ্যে যত লোক আছে সবার মধ্যে এই ধূমপানের ক্ষতি পৌঁছে যায়, ধোঁয়া পৌঁছে যায় নাক দিয়ে, এবং ক্ষতিটা সবারই হয়। যে ঘরের বাবা অথবা দাদা অথবা চাচা অথবা নানা সিগারেট খান বসে বসে একলা খাচ্ছেন, সেই ঘরে 5 জন 7 জন ফ্যামিলি মেম্বার আছে, সবগুলোকে তিনি ক্ষতি করতেছেন, তো কাজটা জায়েজ হয় কেমনি?
এই ক্ষতির দিকটা আমরা চিন্তা করি না, খালি অনেকেই খারাপ মনে করি, কিন্তু কি করি ছাড়তে পারি না, এই কথা বলেই চালিয়ে দিচ্ছি। কিন্তু এটা যে কত ক্ষতিকর জিনিস সেটা আমরা চিন্তা করলে আসলে ছেড়ে দিতাম। জর্দা খাওয়া এখন জটিল প্রশ্ন করছেন, অনেক মিয়া সাহেব এই কাম করে, জর্দা খায়। এখন জর্দার ব্যাপারেও যেভাবে মারাত্মক কথা আসছে, এটাও ছাড়া দরকার। এর মধ্যেও মুখের মধ্যে ক্যান্সার হয়। যেহেতু স্মোকিংটা বেশি প্রচলিত ইন্টারন্যাশনালি, সেই জন্য ইন্টারন্যাশনাল মানে আরব দেশের বড় বড় ওলামাদের পক্ষ থেকে স্মোকিংয়ের ব্যাপারে এই ফতুয়াটা আসছে। এখন ওই জর্দা খাওয়াটা পান খাওয়ার ভিতরে ঢুকে গেছে, তো জর্দা খায় না পান খায়, তো এইটার কারণে বোধহয় অনেকের কাছে এটা ক্লিয়ার না আর কি। দেখেন, আমি যখন দেশে থাকলে তো আমরা একটু পান খাই, এখনও মাঝে মধ্যে একটু শখ করে খাই। তো আমিও একটুখানি জর্দা ঢুকেই খাইয়ে ভালোই লাগতেছিল, দেখছি মনে হচ্ছিল। পরে যখন এগুলো আসলো এখন ছেড়ে দিছি, জর্দার মুখে দেই না, নিরাপদ থাকার জন্য। ওই ফতোয়াটা এই জর্দাকে এফেক্ট করে ফেলতে পারে, এই সম্ভাবনা আছে। হ্যাঁ, এই জন্য জর্দা খাওয়া থেকে কীভাবে সরে আসা যায়, সাদা পাতা তামাক খাওয়া থেকে কীভাবে সরে আসা যায়, এটা চেষ্টা করাটা খুবই দরকার।